এবং তাদের বাড়িঘর ভাঙচুর, তারই সমর্থনে আজকে Furfura দরবার সর্বদা সর্বদিক দিয়ে তারা যেরকম নির্দেশনা দেবেন আমরা করবেন না, সুন্দরভাবে সারিবদ্ধভাবে এগিয়ে চলবে গন্তব্য।
যুবক ছেলেগুলোকে অত্যাচার জুলুম করে গেছে, এটা আমরা সবাই জানি। শুধু তাই না, তাদের হাত পা ভেঙে দিয়ে তাদের জেলে ঢুকিয়েছে। সেই থেকে উদ্দেশ্য করে সারা ভারতবর্ষের জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে যারা মানুষকে বাসে ভালোবাসে, হিন্দু মুসলমান সবাই গর্জে উঠেছে। কারণ আমি আমার ধর্মের মানুষকে ভালোবাসবো, আপনি আপনার ধর্মের মানুষকে ভালোবাসবেন ঠিক, কিন্তু যারা মানুষ তারা প্রত্যেকটা ধর্মের মানুষকে ভালোবাসবে। সেই উপলক্ষ করে আজকের এই সমাবেশ আমরা হাজির হয়েছি। বেশি কোনো বক্তব্য নাই। ভারতবর্ষের যত রাজ্য আছে, একটাই রাজ্য হিন্দু মুসলমানের শিখ ইসাই ঐক্য একতা ভ্রাতৃত্ব ভালোবাসার রাজ্যটার নাম হচ্ছে এই পশ্চিম বাংলা। এই পশ্চিম বাংলার আমরা হিন্দু মুসলমান হাতে হাত রেখে আমরা শপথ নেব, আমরা সাম্প্রদায়িক শক্তিকে কবর দেবো বলে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আজকে যারা এসেছেন সকলকে আমি শুভেচ্ছা।